দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি হাসিনার ২১ বছর কারাদণ্ড। এপাশে রয়েছে ১৩ ঘন্টায় ফের ৩ দফা ভূমিকম্প। যুগান্তরে আরও রয়েছে দুই উপদেষ্টার পদত্যাগ, আগামী সপ্তাহে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি। দর্শক, এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক। দেশের অর্থনীতি সবচেয়ে কঠিন সময় পার করছে, পলিসি রিসার্চ ইনস্টিটিউটের সেমিনারে এমনটি অভিমত জানা গেছে। এছাড়া রয়েছে দেশে সব ভবন ও নির্মাণ কাজ অনুমোদনে পৃথক কর্তৃপক্ষ গঠনের নির্দেশ, উপদেষ্টা পরিষদের বৈঠকে ৪টি অধ্যাদেশ অনুমোদন। এপাশে শেখ হাসিনার ২১, জয় পুতুলের ৫ বছর করে কারাদণ্ড, প্লট বরাদ্দে দুর্নীতির ৩ মামলার রায়, ৩ জনকে ৫ লাখ টাকা অর্থদণ্ড, আরও ১৯ জনের বিভিন্ন মেয়াদে সাজা, সর্বোচ্চ সাজা না হওয়ায় রাষ্ট্রপক্ষের অসন্তোষ। এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনামে রয়েছে দেশে সক্রিয় আরেকটি ফাটল রেখার সন্ধান। গবেষণা বলছে ফাটল রেখাটির একটি অংশ ভূমিকম্প প্রবণ, যা বাংলাদেশের ভেতরেও রয়েছে। ভূমিকম্প প্রসঙ্গে আরও রয়েছে দেশে একদিনে ৩ দফায় ভূমিকম্প। শেখ হাসিনার ২১ বছর, জয় ও সাইমার ৫ বছর করে কারাদণ্ড, যেমনটি আগের পত্রিকাগুলোতেও দেখছিলাম। প্লট দুর্নীতি প্রসঙ্গে বলা হয়েছে বিচারক রায় ঘোষণার সময় বলেছেন জনগণের সম্পদ থেকে লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা, দুদকের পৃথক ৩ মামলা। দর্শক, কালের কণ্ঠের শিরোনামে রয়েছে শেখ হাসিনার ২১, জয় ও পুতুলের ৫ বছর করে কারাদণ্ড, পূর্বাচলে প্লট জালিয়াতির মামলা। কালের কণ্ঠের শিরোনামে আরও রয়েছে সম্পদের প্রতি লোভ ছিল শেখ হাসিনার, জানিয়েছেন আদালত। এছাড়া হাসিনা কামালের আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে আপিল করবে প্রসিকিউশন, মানবতা বিরোধী অপরাধ প্রসঙ্গে। আরও রয়েছে শিরোনামে অর্থনীতির রক্তক্ষরণ হচ্ছে, সরকার ব্যবসায়ীদের চিৎকার শুনছে না। এদিকে বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন দেশের ব্যাংক খাতের অবস্থা যুদ্ধবিধ্বস্ত দেশের চেয়ে খারাপ। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনাম এনসিপির দ্বন্দ্বে শুরুতেই হোঁচট তৃতীয় শক্তির। এদিকে ভূমিকম্প প্রসঙ্গে রয়েছে ফের ভূমিকম্প আফটার শক বলছে পর্যবেক্ষণ কেন্দ্র। এপাশে শেখ হাসিনার সাজার প্রসঙ্গে রয়েছে প্লট জালিয়াতি মামলায় শেখ হাসিনার ২১ বছরের সাজা, জয় ও পুতুলের সাজা ৫ বছর করে, সম্পদের প্রতি শেখ হাসিনার কেন এত লোভ, রায়ে বিচারক। সর্বশেষ আমাদের কাছে আছে আজকের পত্রিকা। তাদের শিরোনাম হাসিনা জয় পুতুলের সাজা, প্লট বরাদ্দে দুর্নীতি। এছাড়া রয়েছে দেশ জুড়ে ভবন অনুমোদনে কর্তৃপক্ষ গঠনের নির্দেশ, উপদেষ্টা পরিষদের বৈঠক, ৪টি অধ্যাদেশের খসড়া অনুমোদন, ভবন নির্মাণ কোড মানা হচ্ছে কিনা তা নিয়ে উদ্বেগ। দুদকে কমিশনার থাকবেন ৫ জন, ২ জন প্রযুক্তিবিদ, ৬ মাস পরপর কাজের হিসাব দিতে হবে দুদককে। আজকের পত্রিকা আরও রয়েছে এনসিপির নেতৃত্বে জোট গঠন পেছালো। সবশেষ শিরোনাম ভোটের সময় বিচারিক ক্ষমতাসহ মাঠে থাকবে সেনাবাহিনী। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।